এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়েছি।
ইয়েস, শাকিব_খান তো সবসময় মেগাস্টার কিং, বাংলাদেশের সুপারস্টার, সবাই।
আমি শুধু তাকে এটাই বলবো।
কলকাতা থেকে আসছি।
হ্যালো গাইস, আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো গাইস, আজকে আবার কথা বলবো তিনটা মুভি পাবলিক রিভিউ নিয়ে, Borbaad, দাগি এবং জঙ্গলি। তো গাইস, আমি ফার্স্ট আর কি বরবাদের পাবলিক রিভিউ দিতেছি, তারপরে আর কি আপনার স্টেপ বাই স্টেপ মানে Borbaad, দাগি, তারপরে জঙ্গলি, তিনটার আর কি পাবলিক রিভিউ আপলোড করবো। তো গাইস, আপনারা দেখবেন আর কি কমেন্ট করবেন যে কার ভালোবাসার মানুষ বেশি বা কোন মুভিটা বহুত ভালো হয়েছে, বেস্ট হয়েছে।
কলকাতা থেকে আসছি শুধু এই ছবিটা দেখার জন্য।
তো গাইস, শাকিব এবার প্রতিক্রিয়া দিতেছে, আপনারা শুনেন।
তামিল সিনেমার থেকেও আমাদের সিনেমা এখন অনেক এগিয়ে যাচ্ছে। এই জিল্লো মালদে।
ইয়েস,
আসলে আমি হচ্ছি একজন কোরআনের হাফেজ। আমি প্রত্যেক দিন পাঁচ রাকাত নামাজ পড়ি।
শাকিব_খান অলওয়েজ বাংলাদেশের কিং, আমরা সবাই জানি।
এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়েছি।
ইয়েস, যারা যারা Borbaad ততক্ষণ পর্যন্ত দেখে নাই সিনেমা হলে যান, Borbaad দেখেন।
এই সিনেমাটা আসলে এত সুন্দর একটা সিনেমা, কারণ এই সিনেমার ভিতরে দেখানো হয়েছে যখন আপনার গার্লফ্রেন্ডে কেউ ডিস্টার্ব করে কিভাবে তার পাশার ভিতরে বাড়ি মারতে হয়।
বাবা একটু মনে জানাচ্ছে বাংলাদেশ ইতিহাসের সবথেকে বেস্ট মুভি।
এখন যদি আমি মরেও যাই আমার জীবনের আফসোস থাকবে না।
কথাগুলো আমি বলতেছি না, দর্শক তো ঠিক আছে গাইস।
কেমন লাগছে Borbaad?
তো গাইস, আপনারা বরবাদের পাবলিক রিভিউ বা পাবলিকের প্রতিক্রিয়া দেখলেন, যারা যারা Borbaad Movie দেখছে সবাই আর কি বলতেছে না Borbaad Movie আমার বহুত ভালো হয়েছে, ইতিহাসে সব থেকে ভালো মুভি হলো এই Borbaad। শাকিব_খান যত মুভি বানাচ্ছে সব থেকে ভালো মুভি হলো Borbaad। কারণ শাকিব খানের যারা ফ্যান আসান না, এই মুভি দেখার পর শাকিব খানের ফ্যান হয়ে গেছে। গাইস, এই কথাগুলো আমি বলতেছি না, এই কথাগুলো বলছে আপনার বরবাদের ই ভালোবাসার মানুষগুলো যারা যারা এই মুভিটি যায় দেখছে তারা আর কি বলতেছে। তো গাইস, Borbaad গেল, তারপরে আসি এবার আপনার দাগি নিয়ে। তো দাগি দিয়ে দেখেন আপনারা পাবলিক রিভিউ দেখেন।
অল টাইম মানে কান্নাই করছে।
হলো দাগির প্রতিক্রিয়া বলতেছি।
ঈদ মানেই আফরান নিশো।
এক্সিলেন্ট, এক্সিলেন্ট, ভালো হয়েছে ছবি, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
অস্থির ছিল,
অস্থির ছিল। কেমন ছিল বলো?
ভালো আছি। হ্যাঁ, বেস্ট মুভি, অনেক ভালো ছিল।
মুভি ভালো মুভি বানাইছে।
বেস্ট বেস্ট। দাগি সব মুভিকে Borbaad করে দেবে, সেই ছিল ছিল। অসাধারণ একটা মুভি, অসাধারণ একটা স্টোরি ছিল, অনেক ভালো, অনেক সুন্দর, অসাধারণ। নিশু আফরান নিশো উনি মানে একই সিনেমাকে এগিয়ে নিয়েছে। অসাধারণ ভাইয়া, অনেক সুন্দর, অসাধারণ
অনেক সুন্দর, অনেক সুন্দর।
অসাধারণ, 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 খুবই সুন্দর।
বাংলাদেশের সেকেন্ড কিং শাকিব।
নিশু ফ্যান্টাস্টিক।
তো গাইস, আপনারা দেখলেন দাগির পাবলিক রিভিউ দেখলেন, যারা যারা দাগি মুভি দেখছে তারা বলতেছে না দাগি মুভিটা বহুত বেস্ট হয়েছে, নেগেটিভ কমেন্ট এখন পর্যন্ত একটাও পাই নাই, দাগিটা দিকে ভালো লাগছে। আমি বলতেছি না গাইস, এই কথাগুলো দর্শকরা বলছে আর কি। তো আপনার নিশু দুই নাম্বার মুভি বানাইছে, বেস্ট মুভি বানাইছে। তো গাইস, এবার আসি জঙ্গলি। এটা নতুন একটা অ্যাক্টর অ্যাক্ট্রেস আছে বুবলি, ভালোই, আগে শাকিব খানের সাথে ভালো মুভি বানাইছে, শাকিব খানের যেহেতু ওয়াইফ তো নিশ্চয় ভালো হওয়া লাগে। তো গাইস, জঙ্গলির আপনারা পাবলিক রিভিউ দেখেন, তারপরে কথা বলতেছি।
জঙ্গলি নিয়ে একটু বলে যান।
এখনই কান্না করছি,
সবাই নিস্তব্ধ।
যারা যারা জঙ্গলি মুভিটা
মুভিটা অনেক ইমোশনাল, খুবই হার্ট টাচিং।
অসাধারণ।
ডিরেক্টর ভালো একটা ছবি বানিয়েছে।
বাংলা সিনেমা দেখে কাঁদতে কাঁদতে বের হচ্ছে। ফান, অ্যাকশন, ইমোশন সবকিছু ছিল।
শেষমেশ আমরা আসলে
তো গাইস আপনারা জঙ্গলি মুভির পাবলিক রিভিউ প্রতিক্রিয়া দেখলেন, যারা যারা এই জঙ্গলি মুভিটা দেখছে তারা বলতেছে যে না মুভিটা বহুত ভালো হয়েছে। মানে তিনটাই মধ্যে তিনটে পাবলিক রিভিউর মধ্যে কোনোটাই আমি নেগেটিভ কমেন্ট পাইলাম না যে এই মুভিটা খারাপ হয়েছে, এই মুভিটা ভালো হয়েছে, এরকম কোনো আমি কমেন্ট পাই নাই, তো ভালো হয়েছে আর কি। তো গাইস মূল কথা হলো এই তিনটে মুভি যারা একসাথে দেখছে, মানে Borbaad ও দেখছে তিন দিনে তিনটে, Borbaad ও দেখছে, দাগি, তারপরে আপনার কি জঙ্গলি, যারা যারা এই মুভিগুলো দেখছে তাদের কাছ থেকে যদি আমি কমেন্ট বা প্রতিক্রিয়া শুনি তাহলে বুঝবো যে না কি এই মুভিটা বেস্ট হয়েছে। কারণ একটা মুভি থেকে আরও দুইটা মুভি আমরা যাচাই করতে পারবো না যে এই মুভিটা এরকম হয়েছে, ওই মুভিটা আমি না দেখে কম না এই মুভিটা খারাপ হবো ভালো হতে পারবো না। তো গাইস আপনারা কমেন্ট করবেন যে যারা তিনটা মুভি দেখছেন, Borbaad ও দেখছেন, দাগিও দেখছেন, আপনার জঙ্গলিও দেখছেন, তো তারা এই তিনটা মুভি একসাথে দেখছেন, মানে মানে একদিন এটা একদিন এটা বা আর শোর মধ্যে এটা, এভাবে যারা দেখছেন তো তারা কমেন্ট করবেন যে না এই মুভিটা বেস্ট হয়েছে, নাম্বার ওয়ান হয়েছে। কারণ যারা তিনটা দেখছে তারাই বলতে পারবে যে Borbaad বেস্ট হয়েছে, বা দাগি বেস্ট হয়েছে, মানে জঙ্গলি বেস্ট হয়েছে। তো গাইস আমি তিনটা মুভি যারা দেখছে তাদের কাছ থেকে কমেন্টের প্রতিক্রিয়া নিতে চাই যে এই মুভিটা বেস্ট হয়েছে, নাম্বার ওয়ান হয়েছে। তো গাইস আপনারা জানাবেন যদি যেটা মুভিটা বেস্ট হবো তো ওই মুভি নিয়ে আমি প্রতিক্রিয়া আপনাদেরকে নিয়ে কমেন্ট নিয়ে ভিডিও বানাবো যে না এই মুভিটা ভালো মুভি হয়েছে, দর্শকরা যারা যারা দেখছে তারা আর কি কমেন্ট করতেছে। ঠিক আছে গাইস, আশা করি ভালো থাকবেন, বাই বাই।